শহীদ জিয়ার স্মৃতির স্মরণে ফুটবল টুর্নামেন্ট।
দেখি কি ফুটবল খেলা? এ ভাই, এটা কি Football match?
হুম? ভাই, ওখানে ভাষাটা কি দিছে দেখছেন?
কি আর বলবো? আপনি ব্যানার বললেন কি যে শহীদ জিয়ার স্মৃতিচারণে ফুটবল টুর্নামেন্ট ২০২৫। ভাই ফুটবল খেলা তো দেখছি যে ১১-১১ ২২ জন খেলে, মেয়ে তো একাই খেলায় দুমায় হেলাইতেছে,
2025। তো 11-22 জন দাঁড়ায় থেকে দেখতেছে তামাশা।
দেখতেছে না। এখন ব্যানারে লিখলেন শহীদ জিয়ার স্মৃতিচারণে ফুটবল ম্যাচ। স্মৃতিচারণ বক্স বাজায় মেয়ে নাচায় এরকম স্মৃতিচারণ করেন?
শহীদদের স্মরণে তারা এটা করতেছে।
তাহলে এদেরা দেশটাকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে? ঠিক আছে, এই কিছু ধরনের নোংরা রাজনীতিবিদ, বিএনপির নামধারী, জিয়া রহমানের নামধারী, এদেরকে দল থেকে হারানো লাগবে, নাহলে দলের নাম তো নষ্ট করবে, যুব সমাজ ধ্বংস করবে।
আরে ভাই,
এরা শহীদের স্মৃতিচারণে মেয়ে নিয়ে এসে নাচাইতেছে রে ভাই।
এরা তো পাগল হয়েছেই, আর পাগল তৈরি করবে অযথাই এদেরকে।
তৈরি করবে না। এই যে এখন মানে <clears throat> নতুন প্রজন্ম যারা আছে এরা তো মনে করবে যে না, স্মৃতিচারণে বক্স বাজানো লাগবে, মেয়ে নিয়ে নাচানো লাগবে, অমুক নেতা নাচাই গেছে, অমুক কলেজে নাচাইছে, অমুক ভার্সিটিতে নাচাইছে।
বাজান লাগবে, মেয়ে নিয়ে এসে নাচান লাগবে। এলে শিক্ষা মানুষকে এদের এরকম করে দেয়। দেখছেন, আমরা একটা দলকে ভালোবাসে সবাই, ভালোবাসা স্বাভাবিক, আমি অমুক দল করি, আমি সেই দল করি, কিন্তু এটার তো নোংরামো করা উচিত না।
স্বাভাবিক, স্বাভাবিক। <clears throat> তারা যদি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতো, যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানেও এরকম নোংরা নাচ নৃত্য এরকমটা আসলে রাজনৈতিক দল থেকে বা শিক্ষা যারা শিক্ষিত তাদের কাছ থেকে এটা আসলে আশা করার না।
আশা করে না। শিক্ষিত স্মরণে হয় শহীদ, সে একজন শহীদ স্মরণীয় ব্যক্তি।
তারপরে যদি মৃত ব্যক্তির স্মরণে হয়, তাহলে তার কি স্মরণ করলেন, আর কি শিখাচ্ছেন, কি বোঝাচ্ছেন, কি করতে চাচ্ছেন?
না, এ দেশ এভাবে কোনোভাবে আগাইতে পারে না। দেশ আগাইতে হলে কিছু নিয়ম শৃঙ্খলা অবশ্যই চেঞ্জ করতে হবে, না হলে এরকম উদ্ভট কিছু পাগল তৈরি হবে যারা আপনাদের ধ্বংস করার পথ বার করে দেবে,
হ্যাঁ, দলের নাম খারাপ করবে না, এটা দলের নাম খারাপ হবে, দেশের অগ্রগতির ব্যাঘাত ঘটবে। যে স্মৃতিস্মরণ অনুষ্ঠানে তারা যদি এরকম কাজ করতে পারে, তাহলে এরা কোন ধরনের নোংরা জাতি, এরা কেমন জাতি, তারা কেমন জাতিগ্রস্ত, <chuckles> পর্যায়ে যাইতেছে, তারা কি।
ব্যাঘাত ঘটবে, নোংরা জাতি হয়ে যাইতেছে। মানে পশ্চিমাদের কালচার এদের মধ্যে মানে খুব ভাবে ঢুকে গেছে যে ওখান থেকে বাইর হওয়া সম্ভব না।
হুম।
তো এসব আসলে ভালো না, দলের প্রতি, জাতির প্রতি, সবার প্রতি।
হ্যাঁ, যার যার দল দল নির্বিশেষে যে যাকে ভালো লাগতে পারে, ভালোবাসতে পারে, দল করতে পারেন, সেটা বিষয় না। তাই বলে একজন শহীদদের স্মৃতিচারণে এরকম ভাবে মেয়ে নিয়ে এসে নাচাবেন, তো বিষয়টা আপনারা কিভাবে দেখলেন জানাবেন।
এগুলো ভালো না। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।